Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা সব বাসি কাজ বাজ সেরে চলে এসেছি রান্নাবান্না করতে। দেখো এদিকে আলুটা কেটে নিচ্ছি, মানে আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ আর ভাত ডাল এগুলোই হবে আজকে, আর সেরকম কিছু করব না। তারপর রাত্রে দেখা যাবে রাত্রে কি করি। এদিকে ডাল রান্না করছি, ভাত হয়ে গেছে, এদিকে ডাল হচ্ছে, আলু সিদ্ধ, ভিন্ডি সিদ্ধ আর পাঁপড় ভাজা। ব্যাস আজকে এটুকুই করব। এই দেখো রান্না বান্না করছি। রান্না করে তারপরে সবাই খাওয়া দাওয়া করে নেব। আমার রান্না বান্না কমপ্লিট। মা ওইদিকে চাল ঝেড়ে নিল, তাই একটু ঝাড় দিয়ে নিল ওই দিকটা। আর দেখো বাইরেটা একটু এমনি দেখাচ্ছিলাম তোমাদেরকে, কত রোদ্রু, তাই এখানে আমি বসে আছি, সবাই বসে বসে গল্প করছিলাম। তারপরে দেখো এদিকে আমি পুজোর থালা বাসন ধুয়ে নিচ্ছি, স্নান করে এসে পুজো করব। যাবে মামার বাড়ি, মানে আমার মামা শ্বশুর বাড়ি। এদিকেও রেডি হচ্ছে, ওই যে শার্ট, এটা শ্বশুর বাড়ির শার্ট পছন্দ নয় সেটাই বলছে, মানে কালারটা বেশি ভালো লাগে না ওর। বলে আমি কি পুলিশ, আমাকে একবারও বলেনি কেউ। চলো যাই, ওই দেখো ভিডিও করছি।
হ্যাঁ, তো লাইটটা জ্বলে?
হ্যাঁ
আবার জ্বলে?
হ্যাঁ জ্বলছে।
চলো।
মা আমাকে এদিকে বলে যাচ্ছে এখানে খ্যার দিবা খেতে গরুকে।
ঠিক আছে। আসো।
মা যাচ্ছে, তাই আমি এখানে একটু ভিডিও করছি, দাঁড়িয়ে আছি। মা ওইদিকে একটা ভাস্তিকে ডাকছে, মানে বলে যাচ্ছে আমি একা একা থাকবো, একটু তোর কাকির কাছে এসে থাকবি।
আজকে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করছি, সারাদিন কী কী করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি ওখান থেকে এখানে চলে আসছি, মানে আমি যেখানে থাকি, ধরো পতিরামে থাকি আমি আমার বরের সঙ্গে কাজের সূত্রে এখানে আসছি, মানে শ্বশুর শাশুড়ি থাকে বাড়িতে, আমি বাড়িতেই আসছি। কালকে আমার বাড়ি গেছিলাম, ওখান থেকে ভোট দিয়ে এখানে চলে আসছি, থাকবো কিছুদিন, তোমরা আমার ব্লগে দেখতেই পাবে। তারপর চলো কী কী করছি দেখতে থাকো।
সকালে রান্না বান্না করে স্নান ধ্যান করে তারপরে আমি এদিকে চলে এসেছি পুজো করতে। আর ওদিকে তো মা আর আমার বর চলে গেল। তো আমি এদিকে পুজো টুজো করে নিচ্ছি, পুজো করার পরে খাওয়া দাওয়া করে নেব।
পুজো করা কমপ্লিট, পুজো হয়ে গেছে। এখন একটু দেখো পুরো ঘেমে কি হয়ে গেছে, প্রচুর গরম। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এদিকে আমি তুলসী গাছকে একটু মানে হচ্ছে ধূপকাঠি দেখাতে হয়, প্লাস জল দিতে হয়, সেটাই করতে এসেছি। মানে তুলসী গাছকে একটু পুজো দিতে হয়। এটা ছাগলের খাবার, মানে ছাগলকে খেতে দিচ্ছি। মানে আমাদের একটা খাসি আছে, সেটাকে দিচ্ছিলাম ভাতটা, মানে কুড়া দিয়ে মেখে ভাতটা খেতে দিচ্ছিলাম, মানে হচ্ছে ধানের গুঁড়া বলে ওগুলোকে। দেখো ছাগলটাকে খেতে দিয়ে দিয়েছি, ওই খাচ্ছে।
দেখো এদিকে দাঁড়িয়ে আছে এখানে, ছাগলটাকে খাওয়াচ্ছে এখানে, ওই যে খাচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
দেখো এটা আমাদের এই দুটা গরু, ওই যে ওটা একটা গরু, এই দুটা আমাদের গরু, ওটা গাই গরু হয়, আর এই দুটা এমনি বাছুর, বাচ্চা গরু। দেখো ওদেরকে আমি খেতে দিয়ে দিয়েছি, আর মা বলে গেছে এর নিচে এরকম ঢেকে রাখতে, সেজন্য আমি এরকম ঢেকে রাখলাম। বর চলে আসছে, মোটামুটি 9টার দিকে এসছে। দেখো এসেই ফ্যান নিয়ে বসে পড়েছে, খাওয়া দাওয়া কিছু নেই। আমার তো খুব বিরক্ত লাগছে, আমি ঘুমাবো, ভাল লাগছে না আমার। তবু এই ফ্যানটা নিয়ে বসেছে কেন? কালকে সকালে করতে পারতা, সকালে করা যেত না? হ্যাঁ
সবই করা যাবে।
তাহলে আমি এদিকে বসে আছি, বসে বসে লেস খাচ্ছি।
বর গরু ঘরে দিয়ে দিচ্ছে, অনেক রাত হয়ে গেছে।
তাহলে আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।